আমার আজকের কবিতা একটা দিকভ্রান্ত কম্পাস। একটা কম্পাস ছিল ছোট্ট গোল, লোহার ঢাকনায় ছিল একটাই দল। উত্তর দেখত, দক্ষিণ জানত, পূর্ব পশ্চিমে নিজেই ঘুরে মেলাতো। দিন যায়, রাত যায়, পথিকের সাথী দুরন্ত পথে ছিল সে অচল প্রহর পাঠি। কিন্তু একদিন হঠাৎ ঝড় এলো আকাশে, চুম্বক হারিয়ে গেল, সব কিছু ভাসে। উত্তর খুঁজে পায় না, দক্ষিণ ভাসে, ঘুরে ফিরে শুধুই ধোঁয়ায় ভরে যায় শ্বাসে। পথিক এসে দেখে আঁধারে থামে সে যে। কম্পাস বলে, ভাই আমি দিশা না জানি আজিকে। কম্পাস কাঁপে, চোখে জল টানে, আমার দিক গেছে হারিয়ে ভাই, আমি হেরে গেছি মানে। পথিক হেসে বলে, ভয় পাস না তুই, তুই যদি হারাস আমি হব দিশার ছুঁই। কম্পাসের সব দিক যদি হারায়, বন্ধুত্বই তখন দিশা দেখায়। তোর ভুল মানেই তো শেষ নয় একদম, তুই বিশ্রাম নে, আমি আছি তোর পাশে। আমার মনই আজ তোর দিশারি সাজে। কম্পাস তখন একটুখানি হাসে, নতুন সাহস জমে তার পাশে। জানে সে আজ ভুল হলেও চলে, ভালোবাসা থাকলে দিশা আবার জ্বলে। নমস্কার।